বাংলাদেশের রাজনীতিতে আজ নতুন আলোচনা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে BDNewsStudio থেকে বলছিলাম আমি রাসেল। আজ গাজীপুরে সালনা হাইওয়ে থানা পরিদর্শন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা JahangirAlamChowdhury জানিয়েছেন, তারেক রহমান চাইলে যে কোনো সময় দেশে ফিরতে পারেন। তিনি আরও বলেন, তারেক রহমান বাংলাদেশের নাগরিক, তার দেশে ফিরতে কোনো আইনগত বাধা নেই। একই সঙ্গে তিনি ভারত থেকে পুশিন হওয়া বিষয়েও কড়া অবস্থান জানান। বলেন, অমানবিকভাবে মানুষ ঠেলে পাঠানো হচ্ছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বিষয়টি ভারতের হাইকমিশনকে জানানো হয়েছে। তবে অনেকেই মনে করছেন, তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি এখন কেবল সময়ের অপেক্ষা। রাজনীতির মাঠে এই মন্তব্যে নতুন গরম হাওয়া বইছে। এখন দেখার বিষয়, তিনি কি সত্যিই দেশে ফিরবেন নাকি এ কেবল রাজনৈতিক বার্তা? আপনার মতামত কি? তারেক রহমান কি এখন দেশে ফিরবেন বলে মনে করেন? কমেন্টে জানান আপনার চিন্তা।